দিলে কেন? তোমার এত বড় সাহস, তুমি আমার বউয়ের গায়ে হাত দাও? ফাজলামো করো তুমি, হ্যাঁ ফাজলামো করো। দিমু।
আব্বার গায়ে হাত দিছিস কে?
সমস্যা কি আপনার?
এই আব্বার গায়ে হাত দিছিস কে? আব্বার গায়ে হাত দিছে কে? প্রবাসে গিয়া দুইটা টাকা ইনকাম কইরা আব্বা আম্মারে খাওয়াইয়া উনাদের গায়ে হাত দেওয়া শুরু করছো, আর দেশে বইরা যে এত কষ্ট করি।
কি ওরা আমাকে শাসন করবে? আমি প্রবাসে থাইকা কষ্ট করে ইনকাম করে ওদেরকে খাওয়াইছি, আমি শাসন করবো ওদেরকে? আমার বউ কথা কইলে তোমার সমস্যা কি? ওই আমার বউ, আমার টাকায় এই বাড়ি চলে, এই সংসার চলে। আমার বউ কথা। ব্যাগে কাপড় চোপড় ভরান আছে, এবার আস্তে আস্তে বাড়িটা খালি করো।
কি ব্যাপার, তুমি এখনো বসে রইছো? তোমার কোথাও যাওয়ার কথা, যাও না এখনো তুমি?
কোথায় যাবো? ছেলে আইতাছে প্রবাস থেকে, এবং ছেলে বইলাও দিছে যে আব্বা শুধু এবার প্রবাস থেকে আসতেছি না, সাথে একটা সারপ্রাইজ নিয়ে আসতেছি। আমার মনে হয় আমাদের জন্য কিছু কেনাকাটা করছো, বুঝছো?
ওহো, ছেলে যা আসবে আমার একটুকু মনে নাই কা।
দেখছো
আইসা পড়ছে মনে দেখো তো।
ছেলে আইছে না অন্য কেউ আইছে? কে
বাবা ভালো আছো? আসো।
হ্যাঁ ভালো আছি।
আমার আব্বা আম্মা সালাম করো।
কে এটা?
আব্বা ইয়ে আমার বউ, আমি বিয়ে করছি।
তোর বউ মানে? তুই প্রবাস থেকে কি মানে ওই দেশ থেকে বিয়ে করে লইছস?
না, বিয়ে তো অনেক আগেই করছি, আসলে এতদিন তোমাদেরকে জানানো হয় নাই।
তাহলে কি অনেক আগে বিয়ে করছস, অথচ আমরা জানি না।
জি হ্যাঁ, না এই যে জানাইলাম আজকে।
আজকে জানাইছো, আগে জানানোর প্রয়োজন মনে করো নাই কা? তুমি প্রবাসে গেছো কাম করতে, কাম থেকে তুমি বিয়া করে বলেছো না?
আমার বউ লাগে জন্যই তো বিয়ে করলাম।
আমরা কি মরে গেছি?
আঙ্গুর কালা ঠাড়া পরে লয়ে গেছে গা, আমরা নাই।
আমরা মরে গেছি। অনেক দুঃখ কষ্ট করে তোরে মানুষ করছি, তারপরে প্রবাসে পাঠাইছি, অনেক টাকা খরচ করে ধার দেনা কইরা, আর তুই বিদেশ থেকে আইছস, আমার কি কইছস যাব্বা তুমি কোথাও যাও না, তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আইতেছি। আমরা তো মনে করছি আমাদের জন্য কিছু কেনাকাটা করছস, এই জন্য আমরা বসে রইছি। আর এই সারপ্রাইজ,
আব্বা বিয়ে করে বউ নিয়ে আইছে, এটা সারপ্রাইজ না?
এই
এটা সারপ্রাইজ।
এই মাইয়া কেডা? মাইয়ের বংশ পরিচয় কি? মাইয়া রাস্তাঘাটে নাকি কোন জায়গায়? কোন জায়গাতে ধরে লেছে তাই মাইয়া?
মা শোনো, এ মেয়ের পরিচয় হচ্ছে এটা আমার বউ, এটাই হলো সবচাইতে বড় পরিচয়।
আমি তো জানি না তোর বউ, তার আগে তোর পরিচয় আছে কি? কোন বাড়ির মাইয়া? আর বাপের বিজনেস কি, কি করে, আর বাপ মা কি করে?
আরে এমন করতেছো কেন? নতুন বউয়ের সামনে তোমরা এরকম আজে বাজে ব্যবহার করতেছো।
কিছু করুক বা না করুক, ফকির নি থাক, সমস্যা নাই, কিন্তু তুই বিয়া করার আগে আমগর তো জানাবি, আমগরে দেখাবি, আমগো মতামত নিবি, আমরা 10 জায়গা দেখুম, তারপর এক জায়গায় বিয়া করামু, আনন্দ ফুর্তি করুম, সব কিছু তো দুলিশাত করে দিলি তুই।
এই তো জানাইলাম এখন।
কত
আবার খবর এখন জানাইলাম, এখন জানাইলাম, এখন জানাইলাম কইরা তারপরে জানাইলি নাকি? করার আগে কেন জানাইলি না?
কত আশা করছি রিপন, তুই বিদেশ থেকে আইলে কত জায়গা মাইয়া দেখবো, 10 জায়গা থেকে এক জায়গা তোর বিয়া শাদী করাম, আর তুই হে আশার মধ্যে সাইডে লে দিলি আমার। হ্যাঁ, এটা কোনো কাম করছাস?
না, এটা কোনো অবস্থায় মাইনে নেওয়া যায় না।
আমি তো এই বউ ঘরে ঢুকামই না। তুই কি মনে করছিস আমারে?
তুমি না ঢোকাইলে কি? আসো।
এই কই যাবি তুই? কোন ঘরে যাবি?
এই বাড়িটা তো আমার টাকায় করছো, তাই না?
না, তোর টাকা করে নেই বাড়িটা, তোর টাকা করে লিয়ে করছিস।
কি?
আমি বিদেশ থেকে টাকা পাঠিয়ে দিছি না?
হ্যাঁ, টাকা পাঠাচ্ছি বিদেশ থেকে কাম করলে গা।
হ্যাঁ,
বিদেশ গেলি কেমনে?
কেমনে গেলাম?
বিদেশ গেলি কেমনে?
তুমি টাকা দিয়ে পাঠাইছো, দিছি না টাকা? দিছি না তোমাকে টাকা? তোমাকে দিছি না?
উমা গুমা কি কয় সারা, এই সারা বলে সব টাকা আমাকে দিয়া দিছে। হারামজাদা হারামজাদা কি কয় তো?
প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি প্রবাস থেকে, আর টাকা তোমাকে শোধ হয় নাই। তোমাকে টাকা কি বাচ্চা দেয়?
আর আমরা তো কত কষ্ট করে তোমার বিদেশ পাঠাইছি, এই টাকাটির কি হইব? হ্যাঁ, খায় না খায় দিন কাটাইছি যে সময় আমরা।
মা শোনো, আমি বিয়ে অনেক দিন আগে করছি, এখন পর্যন্ত আমার বাসর হয় নাই।
আরে যে দাঁড়াও এখানে, তোমারে বলি, তুমি যে হুট করে বিয়ে বসলা, তোমার কোনো বংশ পরিচয় আছে? তোমার বাবা কি করে, তোমার মা কি করে, তোমার ভাই কি করে, তোমার বোন কি করে, তুমি পড়াশোনা কতটুকু করছো, সংসারের কাজ কতটুকু জানো?
আরে ওর বাপ ভাই বোনেক দিয়ে আমি কি করব? বউ আমার দরকার, আমি বিয়ে করছি। আসো তো।
এই দাঁড়া না, কই যাস দৌড়ায়া দৌড়া ঘর ঢুকস কে লিগা তুই পাইছিসটা কি? হ্যাঁ, তুই বিয়া করে চাই সারি কোন জায়গায়? এই সারি তুই যে বিয়া বইছস আর বংশ করে জিগাইছস, আর বাপ আছে না মা আছে ভাই আছে জিগাইছস? হ্যাঁ, খালি পোলা পয়সার বিয়া বয়ে গেছে না?
না, আমরা অনেকদিন আগে বিয়ে করছি, এখন পর্যন্ত বাসর হয়নি। আজকে আমার বাসর হয়, তোমরা আজকে সেই দিনে অত্যাচার শুরু করছো আমার উপর।
তোমার ঘর বাসর কথা শ্বশুর বাড়ি বাসর ঘর করতে পারলো না, কা বাইতে গেলি গা শ্বশুর বাড়ি থাকা না রে, তোর বাড়ি না।
আমার বাড়ি নাই? সরো সরো,
কই যাবি? যাইতে পারবি না তুই, যাবি না,
কি শুরু করলা তোমরা?
কি করব কি করব?
হ্যাঁ,
যাইতে পারবি না। কই যাস তুই?
আরে মা সরো তো তুমি, আসো।
ওরে মা গো,
কি রে, তোর মার গায়ে হাত তুললি কে? টাকার মাইয়ার লেগা তুই তোর মার গায়ে হাত তুললি কি?
কি ব্যাপার আব্বা, তুমি আমার বউয়ের গায়ে হাত দিলে কেন? তোমার এত বড় সাহস, তুমি আমার বউয়ের গায়ে হাত দাও? ফাজলামো করো তুমি? হ্যাঁ, ফাজলামো করো। ওইটা আমার বউয়ের গায়ে হাত দিমু, পা দিমু, মাথা দিমু, সব আমি। তুমি কেন ওর গায়ে হাত দিলা? অনেকক্ষণ তোমাদের তামসা দেখতেছি আমি, কোনো একদম সাউন্ড করবা না। টাকা দিছি, পয়সা দিছি, বাড়ি দিছি, আমার বাড়িতে আমি যা ইচ্ছে তাই তাই করুম, যারে মন চায় তারে নিয়ে আসবো। তুমি যদি এর মধ্যে আসো না, তাই আসো।
কি হইলো এটা? কি হইলো ব্যাপারটা? হ্যাঁ, রিপন এত গরম হয়ে গেছে গা মাত্র এই বউটার কারণে। বউরে কি জাদু করলো? কথা কও নাকি তুমি?
হ্যাঁ,
কিছু তো বুঝতে পারলাম না।
আমি কি স্বপ্ন দেখতেছি নাকি বাস্তবে আছি? হ্যাঁ,
স্বপ্ন না বাস্তবে আছো?
এত কষ্ট করে পোলা মানুষ করলাম, এই পোলা মানুষ করতে গিয়া কত ঋণ করছি, কত মানুষের গালি বকা শুনছি, তারপর কত কষ্ট করে পোলাটারে বড় করছি। বিদেশ যামু বিদেশ যামু করছে খালি, টাকা পয়সা ছিল না, কত ধার দেনা কইরা মানুষের হাতে ধইরা পায়ে ধইরা তারপরে টাকা জোগাড় করে এই ছেলের প্রবাসে পাঠাইছি।
আজকে এই পোলা আজকে আমাকে দুজনের শরীরে হাত দিল,
এই ছেলে আমার গায়ে হাত তুললো, ওর মার গায়ে হাত তুললো। আমি তো
আর যেই পোলারে খারাপ জানছি সেই পোলা আম করে কাম করে ভাত খাওয়ায়। এটা কোনো কথা না কথার মধ্যে পড়ছে? সবসময় তুমি রিপোর্ট লাইন টানো, রিপোর্ট লাইন টানছো, কোনো তুমি রাত বেলা দেখতে পারো না কা। আজকে এই পোলা তোমার শরীরে হাত দিছে, আমার শরীরে হাত দিছে, মাত্র এই বোর কারণে।
আল্লাহ আমার মরণ দিল না কে? আমি এই বাসায় আর থাকব না।
এই বাসা থাকবো না কেলে? এই বাসা থাকবো, এই বাসা তোর বাসা।
যে সন্তান বাপের গায়ে হাত তুলতে পারে, মার গায়ে হাত তুলতে পারে, সেই সন্তানের নিয়ে একসাথে নিচে বসবাস করতে পারব না আমি।
তুই গড়াই Rabbil BACK একটা বিয়ে করে তারপরে যাবো এই বাসা, এর আগে যাবো না।
বসো।
সে তুমি তোমার আব্বু আম্মুর গায়ে হাত তুললে কেন?
হাত তুলছি তো কি হয়েছে? শুধু তো হাত তুলেছি, বাড়ি থেকে তো আর বের করে দেয়নি।
না, তোমার এটা করা একদম ঠিক হয়নি।
ঠিক হয়নি মানে? তারা আমার বাড়িতে থাকছে, আমার বাড়িতে খাচ্ছে, হ্যাঁ, আবার আমার কথার উপর কথা বলে। আমি বিয়ে করে আনছি, তাদের সমস্যা কি?
তুমি ওনাদের ছেলে, ওনারা অনেক কষ্ট করে তোমাকে মানুষ করছে। যেহেতু তুমি ওনাদের না জানিয়ে বিয়ে করছো, ওনারা রাগ করবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
কি ওরা আমাকে শাসন করবে? আমি প্রবাসে থেকে কষ্ট করে ইনকাম করে ওদেরকে খাওয়াইছি, আমি শাসন করবো ওদেরকে, ওরা আমায় শাসন করবে? যাই হোক, আজকের এই দিনে তোমার সঙ্গে এত ফেসাল পাততে ভালো লাগতেছে না আমার। ইয়ে চলো আমরা বাসরটা করি।
কে আর গেট কি ভাঙিয়া ফেলাইব নাকি? কে?
আব্বা আমি। কি হয়েছে আব্বা? তোমার কি শরীর খারাপ? আব্বা, এ আব্বা, তোমার কি শরীর খারাপ? আম্মা, আম্মা,
কি হইছে?
আব্বার কি শরীর খারাপ?
শরীর খারাপ না, আপনার মন খারাপ।
কেন, কি হয়েছে আব্বা?
আজকে আপনার বড় ভাই আসার কথা, আপনার বড় ভাই আসছে, আপনাদের জন্য এত বড় একটা সারপ্রাইজ নিয়ে আসছে।
তো সারপ্রাইজ আনছে বড় ভাই, তোমাদের আরো খুশি হওয়ার কথা, তো মন খারাপ কেন তোমাদের বুঝলাম না।
আমরা অনেক খুশি হয়েছি বাবা, যে সারপ্রাইজ আনছে আমরা অনেক খুশি হয়ে গেছি দুজনে। তোমার বড় ভাই কি সারপ্রাইজ আনছে তুমি শুনবা না?
বলো কি আনছে?
তোমার বড় ভাই বিদেশ তাই বিয়া করছে, বিয়া করে বউ লইছে, এত বড় সারপ্রাইজ এই বউ তোমার লেগে লইছে।
কি বড় ভাই বিয়ে করছে?
হ্যাঁ বিয়া করছে।
আব্বা বড় ভাই কি বিয়া করছে সত্যি কথা?
বিয়া করছো ওইটা তো সমস্যা না,
এই কানবে না, আবার কান্দে।
কি হয়েছে আব্বা?
তোর ভাই আমার গায়ে পর্যন্ত হাত তুলছে।
কি
তোর বাপেরা মারছে, আমারও মারছে, এই বল লিগা।
গায়ে হাত তুলছে তোমাদের?
হ্যাঁ জিগাইছি এই বউ কোন জায়গা আনছিস, বোর বংশ পরিচয় কি? অমুক বোর বংশ পরিচয় আমি কি করবো? আমার বউ দরকার, আমি বউ বিয়া করে লই আইছি।
তোমাদের গায়ে হাত তুল বড় ভাই কই এখন?
বাসর ঘরে গেছে, যা দেখেন।
এই বড় ভাই,
তোর মার কি লিগা
বড় ভাই, বড় ভাই,
কি হইছে?
কখন আসছো প্রবাস থেকে?
কখন এসে তোরে কল লাগবো? হ্যাঁ, আমি চিল্লাস কি লেগা?
বুঝলাম না ব্যবহার এরকম কেন?
ব্যবহারের কি আছে? ব্যবহারের কি আছে? আজকে একটা আমার বাসর ঘর, আমি সারা বউটা নিয়ে শুইতেই পারতাছি না, এত জ্বালা যন্ত্রণা, এত ডিস্টার্ব। হ্যাঁ, যখন প্রবাস থেকে টাকা ইনকাম করে পাঠাইছি তখন তো খাইতে খুব মজা লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, আর আমার শান্তি কাটে নিয়ে কি ভালো লাগতেছে খুব।
আব্বা আমার গায়ে নাকি হাত দিছো?
তো কি হইছে? প্রয়োজনে আরো দিব, যদি তোর আব্বা আম্মার সাথে আরো দিব। আর তুই যদি এরপর বেশি কথা বলস, তোরে একে বাড়ি থেকে বাই করে দিব। এখন বাসর করতেছি, ডিস্টার্ব মারবি না। আসো।
আম্মা তোমার ছেলে আমার গায়ে হাত দিল, আসতে না আসতে সবার গায়ে হাত দিতেছে, বুঝলাম না কি চাই।
বুঝস নাই কি চাই? বুঝস না? হ্যাঁ বাসা খালি করে দিবে, এটা হ্যাঁ টাকা দিয়ে বাড়ি করছি, এ বাসা কেউ থাকতে পারবি না। আমি কি করবি?
খালি করে দিবা, সমস্যা কি?
আমি কই যাবো? রাস্তায় যাবো? একটা ব্যবস্থা তো করার লাগবো।
আব্বা টেনশন করে না, আসো দেখতেছি বিষয়টা।
জায়গা তো আমগো বাড়ি, তোর বাড়ি শোনাগো, আমগো যাও তো আমরা যাবো কি লিগা? খালি কান্দে বল দলার, খালি কান্দতেই আছে।
আচ্ছা আসো, টেনশন করো না।
তা আমার দেখালা।
ব্যাগে কাপড় চোপড় ভরান আছে, এবার আস্তে আস্তে বাড়িটা খালি করো।
কই যাবো?
যার নামের চৌরাস্তায়,
কে জাহান্নামের চৌরাস্তা যাবো গে?
এই বাড়িতে তোমার আর জায়গা হবো না।
আমার বাড়িতে আমার জায়গা হইব না মানে?
কি এর বাড়ি? কার বাড়ি?
বাড়ি তো আমার,
তাই নাকি? ওই প্রবাসে কষ্ট করে টাকা পাঠাইছি, বাড়ি তোমার হয়ে গেছে। বাড়ি করলে আমার টাকা তোমার বাড়ি হলো।
বিল্ডিং তো টাকা দা করছো, জমিন তো আমার, জমিনের মালিক তো আমি।
কি এর জমিন তোমার? তোমার টাকা দেয় নেই, বয় বয় খাওয়াই নেই।
কি খাওয়াইছস? 4-5 বছর বিদেশ করছস, আর
আরে মুখে মুখে এত তর্ক করো কি লেগা?
আমি যে তোর 20 বছর বুঝলাম না, কথায়
এত তর্ক করো কি লেগা? বোঝার লাগবো না। বাইরে তো কইছি বাইরেও।
কথায় কথায় গায়ে হাত তুলস কে?
এখন তো গায়ে হাত তুলছে, এবার ঘাটটা ধইরা একদম ধাক্কা দিয়ে বাড়ি বাইরে ফেলাই দিব।
তুই সন্তানের বাপের গায়ে হাত তুলস, আর আমি বাপ হইয়া কয়দিন তোর গায়ে হাত তুলছি কত?
এই ছোট থেকে এত বড় করছি, কোনোদিন তোর এরকম হালকা একটা চরও মারি নাই আমি। ব্যথা পাবি, আমার কষ্ট লাগবে এর লিগা।
ঠিকই তো বলতেছে, আমার জামাই আর কতদিন আপনাদের বয়ে বয়ে খাওয়াইবো। যান বাইরন।
তুমি এত কথা কও কে লিগা?
আমার বউ কথা কইলে তোমার সমস্যা কি? ওই আমার বউ, আমার টাকায় এই বাড়ি চলে, এই সংসার চলে। আমার বউ কথা কইবে না, তুমি কথা কইবা?
আমি তোর বাপ। আর
লাগে
এখন কথা কইলে কিন্তু তোমার ঠাডাই দুটো দিয়ে দিব।
মা
আর এই তো কইছি বাইরেও নাটক করো।
কথা কথা গায়ে হাত তুলে
আরে হাত তো তুলছি, এবার ঘেটিটা ধইরা ধাক্কা দিয়ে বাড়ি বাইর করে দিব।
এদিকে
এই কি রে?
কি তোমার থাপড় দিছে?
দুইটা থাপড় দিল আমারে, বাড়ির থেকে বাইরে যেতে কয়।
কত্তারি থাপড় মারছে, দুইটা থাপড় মারছে তোমার, আবার কামার বলে মার বয়।
ঠিকই তো,
ওই কি কইব?
এই
ওই কি কইব? অনেকে আমি গুণী হিসাবে
এই বেটা, এই বেটা একদম চুপ থাক। বড় হইছস দেখা তোর এতদিন কিছু কই নাই।
বুঝলাম না।
আব্বার গায়ে হাত দিছস কে?
আমি কি তোরও দিমু?
আব্বার গায়ে হাত দিছস কে?
সমস্যা কি আপনার?
এই আব্বার গায়ে হাত দিছস কে? আব্বার গায়ে হাত দিছে কে?
তুই আমার বউয়ের গায়ে হাত দিলি কে?
তোর বড় গাছ বলে কি করবো? অনেক সহ্য করছি, আমার জামাই মারছে, আবার পোলার দশ পাঁচশো টাকা তুই
দাঁড়াও বসে।
এদিকে আও।
ছাড়ো তুমি, তুই আমার মারলা কেন?
আব্বার গায়ে হাত দিছস কে?
ঠিকই করছে।
প্রয়োজনে আরো দিমু,
আরো দিবি আব্বার গায়ে। এই বেটা কি চাস তুই? মানে প্রবাসে গিয়া দুইটা টাকা ইনকাম কইরা বাপ মারে খাওয়াইয়া মানে পাকা গজায় গেছে তোমার, মানে দেশে বেড়ে যে কষ্ট করি ওইটা কি তোমার গায়ে লাগে না?
প্রয়োজন পড়লে আরো দিমু।
বাচ্চা আব্বার গায়ে হাত দিছিস কে? হাত দিছিস কে আব্বার গায়ে?
সাহস দেখে তুমি অবাক হয়ে যাইতেছি।
প্রবাসে গিয়া দুইটা টাকা ইনকাম কইরা আব্বা আম্মারে খাওয়াইয়া উনাদের গায়ে হাত দেওয়া শুরু করছো, আর দেশে বইরা যে এত কষ্ট করি ওইটা কি তোমার গায়ে লাগে না? এই বেটা গায়ে লাগে না?
কি কষ্ট করস তুই?
কি কষ্ট করি?
কি কষ্ট করস? আমার মতো কষ্ট করছস? হ্যাঁ, তোর বাপ মারে নিয়ে তুই বাড়ি থেকে বাড়া,
সময় আছে এখনো ভালো হয়ে যা, সময় আছে এখনো ভালো হয়ে যা।
বাইরে বাড়ি থেকে। আমি কইতেছি এই বাড়ি থেকে বাড়া, আমার আমার টাকার বাড়ি।
এই বাড়ি কি তোর? ও প্রবাসী থেকে ইনকাম করে টাকা দিছ, আর তোমার যে প্রবাসে পাঠাইছে আমার বাপে ওই টাকা দিছস?
হ্যাঁ, ওই টাকা শোধ হয়ে গেছে গা।
ওই টাকা শুধু হয়ে গেছে গা।
হ্যাঁ,
এই জায়গা আমার বাপের, আর বাড়ি তোর, এই বাড়ি তুই নিয়ে বাইরে, এই বাড়ি এই জায়গা থেকে 10 মিনিটের ভিতরে খালি করবি।
আমার টাকা খায় নাই তোর বাপ, তোর মায় খায় নাই, তুই খাস নাই, এই জায়গা আমার হয়ে গেছে গা।
দেখ আমি তোর গায়ে কিন্তু আবারও হাত তুলবো।
হাত তুলবে।
বড় ভাই হয়েছিস দেখা, না এলে না এখন তোর গলার মধ্যে পাড়া দিয়ে ধরতাম তোরে। বেরো, বাড়ি নিয়ে বেরো। এই জায়গা আমার বাপের, এই জায়গার ভিতরে আমার বাপ থাকবো, আমি থাকবো, আমার মাই থাকবো, তুই থাকতে পারবি না।
তাহলে আমি আমার বউরে কই যাবো?
তুই কই যাইবি এটা আমাদের দেখার বিষয় না। বেরো তুই, বেরো তুই, বেরো বেরো, এই বেরো
তোরা বাড়া।
গায়ে হাত দেন।
বেরো বেরো বেরো, যাও বেরো কইতাছি। মানে দুই দিনে দুই দিনে আয়েরে বাড়িতে রাজত্ব শুরু করছো, মানে বড় ছোট মানো না।
তোরে দেখে নিমু আমি।
আব্বার গায়ে হাত দিছস,
তোর আব্বা আর তুই শ্বশুর বাড়ি যাইতেছি, শ্বশুর বাড়ি যাইতেছি, শ্বশুর বাড়ি থেকে লোকজন নিয়ে যাইতেছি, চলো।
মানে প্রবাসে গিয়ে মানে বিদেশে গিয়া দুইটা টাকা ইনকাম কইরা জানিয়া
আমার শালার সম্বন্ধী তোর
বলটা হলো তোমার শালার সময়।
জানিয়া জানিয়া তুই দেখি কারে নিয়ে আস। শ্বশুর বাড়ি যাইতেছস, দে আমরা তো শ্বশুর বাড়ির লোকজন আমার কি ওরে, মানে প্রবাসে দুইটা টাকা ইনকাম কইরা মানে পাখা গজায় গেছে।
কামটা কি ঠিক করলি তুই?
কি কামটা ঠিক করি নাই, তোমার গায়ে হাত দিছে,
থাক, ও বুঝতে পারে নাই।
ওই বুঝতে পারে নাই।
প্রবাসে থেকে হাড় ভাঙা পরিশ্রম করে আমার ঘাম পায়।
ও সেই ছেলে প্রবাসে থাইকা হাড় ভাঙা পরিশ্রম করে টাকা ইনকাম করে দিছে, আর আমি দেশে যে কামলা খাটছি মানে আমার টাকার মূল্য নাই, প্রবাসী ছেলের টাকার মূল্য আছে,
তোর তো বুদ্ধি আছে, ওর বুদ্ধি কম,
ওর বুদ্ধি আছে। মানে আমি কাগজ ইনকাম করি আর সে প্রবাসে থেকে টাকা ইনকাম করে, বুঝছি তো।
ওর বুদ্ধি কম।
ওই ছেলে তোমার গায়ে হাত দিলেও না, ওই ছেলেই ভালো, দিন শেষে আমি খারাপ।
যাও।
কই যাইব কই থাকবো
আর কই যাইবো? শ্বশুর বাড়ি গেছে, যাও তুমি ঘরে যাও।
দেখি না আসেন
আরে যাও তো, তেমন লাগবো না।
লয়া হন একটু যায়,
আর শ্বশুর বলে পুলিশ, শালাই বলে এসপি, যাও দেখবো শালা সমুদ্র লোক।
তাও একটু বুঝাইলি।
আরে হতা বুঝা নাই তো, বুঝা লাগবো না।